হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা Adobe Stock image upload করতেছেন, বাট আপনাদের ইমেজগুলা সিমিলার কন্টেন্ট ধরে Reject করে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি প্রসেস দেখাবো যে প্রসেসটা ফলো করলে আপনাদের ইমেজগুলো আর সিমিলার কন্টেন্ট ধরে Reject করবে না। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আপনাদের যে Chat gpt আছে সেই Chat জিপিটিতে চলে আসবেন। আশা করি সকলেই এখানে লগ ইন করে আসতে পারবেন। Chat জিপিটিতে আসার পর আপনারা এই সার্চ বারে এখানে লিখবেন, আমি একটা টেক্সট লিখে রেখেছি সেটা এখানে পেস্ট করে দেব। আমি এখানে কি লিখেছি বাংলায় আপনাদের একটু বলছি। তুমি আমাকে দুইটা ছবির মানুষ ছাড়া প্রম্পট দাও, কোনো লেখা যেন না থাকে, এমন ছবির প্রম্পট দেবে যে ছবিগুলো Adobe Stock নেই বা খুব কম আছে। সো বন্ধুরা, এটাই আমি ইংলিশে এখানে লিখে দিয়েছি। এই প্রম্পটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এই প্রম্পটটা এখানে পেস্ট করে দেওয়ার পর আপনারা হচ্ছে এখানে আরেকটু লিখে দিতে পারেন কোন কান্ট্রির হচ্ছে আপনারা প্রম্পট চান সেটা লিখে দিতে পারেন, যেমন ইউএস এর প্রম্পট, তারপর হইতেছে ইউএস এর ইমেজ, তারপর বাংলাদেশের ইমেজ, এগুলো আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এইটুকুই লিখে দিলাম। তারপর হচ্ছে আপনারা এই যে সেন্ড বাটন বা তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু প্রম্পট এখানে দিয়ে দিচ্ছে। এই দেখেন দুইটা প্রম্পট কিন্তু দিয়ে দিয়েছে। এভাবে যদি আপনারা Chat জিপিটির কাছ থেকে প্রম্পট নেন তাহলে আশা করি আপনাদের ইমেজটাকে আর হচ্ছে সিমিলার কন্টেন্ট ধরে Reject করবে না। আপনারা কি করবেন, এখান থেকে আমি হচ্ছে এখান থেকে একটা প্রম্পট কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে ইমেজ জেনারেট করে দেখাবো, ঠিক আছে? এটা কপি করে নিলাম। এরপর আমি চলে যাব হচ্ছে ইমেজ জেনারেট এআই এ। আপনারা যে কোনো ইমেজ জেনারেট এআই ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে I ask image generate AI ব্যবহার করতেছি। এটা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন 1 বছরের মেয়াদে। সো বন্ধুরা, প্রতিদিন 100টা ইমেজ জেনারেট করতে পারবেন 1 বছর মেয়াদ। সো বন্ধুরা, এখানে ইমেজ জেনারেট করার জন্য আপনারা প্রথমে I আস্কে লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা হচ্ছে যে উপরে টুলস দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ক্রিয়েট এআই ইমেজ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক কাজ করা যায়, আপনারা উপরের দিকে দেখতে পারেন। সো বন্ধুরা, এখানে আসার পর আপনারা এই সার্চ বারে যে প্রম্পটটা কপি করছেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবেন। এরপর ইমেজ রেশিওটা আপনারা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে? আমি 16:9 এটা রেখে দিলাম। এরপর ক্রিয়েট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ইমেজটা কিন্তু জেনারেট হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। আমরা এখন এটা কপি করে নেব। আমাদের Chat gpt কিন্তু আরেকটা প্রম্পট দিয়েছিল, সেই প্রম্পট আমরা এখান থেকে কপি করে নেব। আমি এই প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আবারও আরেকটা ইমেজ তৈরি করব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এখন আমাদের এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা এই যে ডাউনলোড আইকন এখানে একটা ক্লিক করবেন, তাহলে ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা, এখন আমাদের কি করতে হবে, ইমেজটাকে আপস্কেল করতে হবে। আপস্কেল করার পর SEO করে Adobe Stock upload করে দিতে হবে, ঠিক আছে? সো বন্ধুরা, আমরা এখন কি করব, আমরা আমাদের ইমেজ দুইটা এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে? ইমেজ দুইটা নিয়ে হচ্ছে আপস্কেল করে দেবো। এখান থেকে দেখবো আমাদের ইমেজ দুইটা কোথায় আছে, মানে কোথায় ডাউনলোড হয়েছে আমরা দেখবো এখানে। সো বন্ধুরা, এখানে দেখেন আমার ইমেজ দুইটা কিন্তু এই নিচে চলে আসছে, দেখতে পাচ্ছেন? আমি এখান থেকে একটা ফোল্ডার হচ্ছে ক্রিয়েট করে নিচ্ছি। এখান থেকে হচ্ছে ই দিয়ে দিলাম ফোল্ডারের নামটা। তারপর হচ্ছে এই দুইটা ইমেজ আমি এই ফোল্ডারে নিয়ে নেব, ঠিক আছে? দুইটা ইমেজ আমি হচ্ছে এই ফোল্ডারে নিয়ে নিলাম। এখন বন্ধুরা, আমি এই যে ফোল্ডারে ইমেজ দুইটা নিলাম, এখন আমি এই দুইটা ইমেজ আপস্কেল করব। আপস্কেল করার জন্য আমি আপস্কেল অ্যাপটা ব্যবহার করব। আপনারা হচ্ছে এই আপস্কেল এই সফটওয়্যারটা কিভাবে ব্যবহার করবেন এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? সো বন্ধুরা, এখানে আসার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা যদি ফোল্ডার আকারে ইমেজগুলো এখানে আপস্কেল করতে চান, সেক্ষেত্রে এই বাটনটা হচ্ছে অন করে দিবেন। তারপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দিবেন। সিলেক্ট ফোল্ডার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো ফোল্ডার চলে আসবে। আপনার ইমেজগুলো যে ফোল্ডার আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন এবং সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন। এরপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দিবেন। তারপর সেটিংস এই অপশনে একটা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে নিচের দিকে চলে আসবেন। এখানে জেপিজি এটা সিলেক্ট করে দিবেন। তারপর আবারও উপরের দিকে এই আপস্কেল এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপস্কেল স্ট্যান্ডার্ড থাকতে পারে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপস্কেল লাইট এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তারপর আপনারা হচ্ছে ইমেজ স্কেল এটা আপনারা 2x, 3x, 4x বা এরও বেশি দিতে পারেন, 5x দিতে পারেন। আমি হচ্ছে 4x দিয়ে দেবো, ঠিক আছে? 4x দিয়ে দিলাম। এরপর বন্ধুরা, এখানে দেখুন সেট আউটপুট ফোল্ডার। আপনারা হচ্ছে এখানে আপনি আপনার ইমেজটা আপস্কেল করার পর কোন ফোল্ডারে নিতে যাচ্ছেন, আমি হচ্ছে এই যে ই যে এই ফোল্ডারে নিতে যাচ্ছি। এরপর ফোল্ডারটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন। তারপর এই আপস্কেল এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ইমেজটা আপস্কেল হওয়া শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, ইমেজটা আপস্কেল হওয়া পর্যন্ত আপনাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। এখানে দেখুন all done, open upscale folder, আমাদের ইমেজ আপস্কেল হয়ে গিয়েছে। সো বন্ধুরা, আমাদের ইমেজটা কোথায় আপস্কেল হয়ে গিয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি এবং ডাউনলোড ফোল্ডারে গিয়ে আমি যে ই নামে একটা ফোল্ডার বানিয়েছিলাম, সেই ফোল্ডারে কিন্তু আমি আপস্কেল করা ফোল্ডারে রেখেছিলাম, ঠিক আছে? সো বন্ধুরা, এই দেখুন এগুলো হচ্ছে আপস্কেল ছাড়া। দেখুন এই ইমেজের হচ্ছে ডাইমেনশন হচ্ছে 1408 × 768 এবং সাইজ হচ্ছে 1.
10 MB, ঠিক আছে। আর আপস্কেল করা ইমেজের ডাইমেনশন এবং সাইজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপস্কেল ইমেজ ফোল্ডারে গেলাম, তারপর দেখুন এই ইমেজের হচ্ছে ডাইমেনশন 5632 × 3072 এবং সাইজ হচ্ছে 3.82 MB। So বন্ধুরা, আশা করি আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ইমেজটা আপস্কেল করবেন। বন্ধুরা, ইমেজটা আপস্কেল করার পর আপনাদের কিন্তু ইমেজটা SEO করে নিতে হবে। SEO করার জন্য আমি ইউজ করি হচ্ছে মেটামাস্টার। মেটামাস্টার এটা কিন্তু একটা পেইড ভার্সন, ঠিক আছে। সো বন্ধুরা, কিভাবে এই মেটামাস্টার SEO করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। SEO করার জন্য আপনারা প্রথমে মেটামাস্টারটা ওপেন করে নেবেন, এরপর হচ্ছে সিলেক্ট ফোল্ডার এই অপশনে ক্লিক করে দিবেন। সিলেক্ট ফোল্ডার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইমেজটা যে ফোল্ডার আছে আপনি সেই ফোল্ডারে গিয়ে আপনার ইমেজটা হচ্ছে সিলেক্ট করে দেবেন। এই দেখুন আপস্কেল যে ফোল্ডারটা, সেই ফোল্ডারটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেব। তারপর হচ্ছে ইমেজটা SEO করার জন্য আপনারা জাস্ট স্টার্ট এই অপশনে একটা ক্লিক করবেন, তারপর মাউসটা ছেড়ে দিবেন। দেখবেন যে অটোমেটিক আপনাদের ইমেজটা আপস্কেল হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। এখানে দেখুন ফাইল নেম দিয়েছে, এখানে টাইটেল দিয়েছে, এখানে কিওয়ার্ড দিয়েছে, এখানে ডেসক্রিপশন দিয়েছে এবং এখানে হচ্ছে আমাদের রেটিংও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, এই মেটামাস্টার SEO করার কিন্তু মজাই এটা, জাস্ট একটা ক্লিক আর ইমেজ SEO করা কমপ্লিট। সো বন্ধুরা, আমরা এখন এই যে আমার ইমেজগুলো যে SEO হয়েছে সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি হচ্ছে আমার সেই আপস্কেল করা ফোল্ডারে চলে আসছি। আপস্কেল করা ফোল্ডারে গেলাম এবং হচ্ছে দেখুন আগে কিন্তু ফাইল নেম কীরকম ছিল, এখন কিন্তু ফাইল নেমও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে একটা ইমেজের হচ্ছে প্রপার্টিসে গিয়ে আপনাদের ডিটেলস সহ দেখিয়ে দিচ্ছি। এই ডিটেলসে চলে গেলাম। এখন দেখুন এই টাইটেল চলে আসছে, সাবজেক্ট অর্থাৎ ডিসক্রিপশন এখানে চলে আসছে, রেটিংও কিন্তু আমাদের চলে আসছে এবং ট্যাগও কিন্তু এখানে চলে আসছে। সো বন্ধুরা, এই এখন কিন্তু আমাদের SEO করা শেষ। এখন হচ্ছে এই ইমেজ দুইটা Adobe Stock upload করতে হবে। আপলোড করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের Adobe Stock যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে সেই কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে। এরপর আপনারা আপলোড এই অপশানে একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে ব্রাউজ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইমেজটা যে ফোল্ডার আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন, ঠিক আছে। আমি হচ্ছে ই নামে একটা ফোল্ডার হচ্ছে করেছিলাম, এই দেখুন আমি সেই ফোল্ডারে চলে আসলাম এবং এই দুইটা ইমেজ হচ্ছে এখন সিলেক্ট করে দেবো, তারপর ওপেন এই অপশানে ক্লিক করে দেবো। এখন হচ্ছে আমাদের ইমেজ দুইটা আপলোড হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আমরা যদি মেটামাস্টার দিয়ে IMAGE SEO করি তাহলে কিন্তু আমাদের এই Adobe Stock এসে আর IMAGE SEO করতে হবে না, ঠিক আছে। আমরা জাস্ট সাবমিট করে দিতে পারবো। সো বন্ধুরা, যারা হচ্ছে মেটামাস্টার আমার কাছ থেকে নিতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমার কাছ থেকে নিতে পারবেন 1 মাসের মেয়াদে এবং 1 বছরের মেয়াদে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ দুটো কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই একটা ইমেজের উপর ক্লিক করে দিলাম, তারপর দেখুন এই ইমেজের টাইটেল, এই দেখুন টাইটেলটা এখানে চলে আসছে, তারপর হচ্ছে এখানে এগুলো চলে আসছে, কিওয়ার্ডগুলো চলে আসছে এবং এই ইমেজেরও কিন্তু সেম। আমি এই ইমেজে এসে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই ইমেজের কিওয়ার্ড এবং হচ্ছে এই ইমেজের টাইটেল দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, এভাবে আরেকবার বলে দিলাম। এখন হচ্ছে এই দুইটা ইমেজ একসাথে হচ্ছে আমি সাবমিট করবো, এই জন্য সিলেক্ট অল এখানে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে আমরা একটু উপরের দিকে বা নিচের দিকে এখানে খুঁজলেই দেখবো যে এখানে create using generate all tools, AI tools, এটা আমরা সিলেক্ট করে দেবো, ঠিক আছে? কারণ হচ্ছে যেহেতু আমরা এটা এআই দিয়ে বানিয়েছি এই জন্য আমাদের অবশ্যই অবশ্যই এটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আমরা নিচের এটা পিপল প্রপার্টি আর ফিকশনাল এটাও সিলেক্ট করে দেবো, ঠিক আছে? এরপর বন্ধুরা এই দুইটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে সেভ ওয়ার্ক এই অপশনে ক্লিক করে দেবো। তাহলে দেখবেন যে এখানে কিন্তু হচ্ছে গ্রিন একটা চলে আসছে, আইকন চলে আসছে, গ্রিন আইকন। এটা চলে আসলেই আপনি ভেবে নেবেন সবকিছু কমপ্লিট, ঠিক আছে? এরপর বন্ধুরা আমরা হচ্ছে এখানে সাবমিট এখানে এখন ক্লিক করে দেব। তারপর হচ্ছে সাবমিট এই অপশনে ক্লিক করার আগে আপনাদের কিন্তু আরও কয়েকটা হচ্ছে পদক্ষেপ আসবে, সেগুলো আসে নাই এই জন্য দেখাতে পারলাম না। আমার আগের ভিডিওগুলোতে সেগুলো দেখানো হয়েছে, আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? এরপর যখন এরকম ইন্টারফেস চলে আসবে তখন হচ্ছে সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ কমপ্লিট। যখন এই দুইটা ইমেজের সবকিছু ঠিকঠাক থাকবে Adobe Stock কিন্তু এগুলো Approve করে দেবে। সো বন্ধুরা আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.